থেকে ভারী বৃষ্টিপাত, ৪ দিন টানা ভাসবে পশ্চিমবঙ্গের এই জেলাগুলি। এই মুহূর্তে লেটেস্ট আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তীব্র গরমে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের, পুড়ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সবকটি জেলায়। এরকম পরিস্থিতিতে কী জানাচ্ছে হাওয়া অফিস? ভারতের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী ১১ই থেকে ১৫ই জুন সমগ্র উত্তরবঙ্গে আংশিক পরিষ্কার থেকে মূলত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। এই সময়ে কুচবিহারে আগামী ১১, ১৩, ১৪ এবং ১৫ই জুন মাঝারি বৃষ্টি এবং ১২ই জুন হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আলিপুরদুয়ারে আগামী ১১ই জুন থেকে হালকা বৃষ্টি, ১২ এবং ১৩ জুন মাঝারি এবং ১৪, ১৫ জুন অল্প বিস্তর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। উত্তর দিনাজপুরে আগামী ১১ থেকে ১৫ই জুন হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি জলপাইগুড়িতে আগামী ১১ থেকে ১৫ই জুন মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। পাশাপাশি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের গ্রামীণ মৌসুম সেবা কেন্দ্রের দেওয়া বার্তায় বলা হয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলায় ১১ থেকে ১৫ই জুন পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাস হিসেবে বলা হয়েছে যে ১৫ই জুন মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। ১১ থেকে ১৫ই জুন দুটি জায়গায় খুব হালকা বিস্তর মাত্রায় বৃষ্টি হতে পারে, তবে সর্বোচ্চ তাপমাত্রা ৩৬ থেকে ৩৭ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। চাষি ভাইদের জন্য প্রয়োজনীয় পরামর্শ হিসেবে বলা হয়েছে, এই সময়ের জন্য জমির জল নিকাশি বন্দোবস্ত ভালো করতে হবে। সবজি গাছে কাঠি বা ডান্ডা দিয়ে ঠেকনা দেওয়া এবং বৃষ্টির সময়ে কীটনাশক বা সার না প্রয়োগ করার পরামর্শ দেওয়া হয়েছে।